ওং নমঃ শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা শ্রীমৎ আচার্য স্বামী প্রণবানন্দজী মহারাজ, তিনি যে অন্তর্যামী মহাপুরুষ এবং প্রত্যক্ষ পরোক্ষ দৃষ্টি অদৃষ্টি সমস্ত যে তার নখদর্পণে, তা তার ছোট্ট ছোট্ট বিভিন্ন অলৌকিক ঘটনার মধ্য দিয়ে জানা যায়। এমনই একটি ঘটনা তার সন্তান স্বামী অরূপানন্দজি মহারাজের মনস্কামনা গুরু মহারাজ কিভাবে পূর্ণ করেছিলেন তারই একটি ঘটনা। স্বামী অরূপানন্দজি মহারাজ বলছেন, একদিন সকালবেলা বাজিতপুর আশ্রমে শ্রী শ্রী ঠাকুর দেবা, কান্দা, সত্য ও গ্রামের দু একজনকে সঙ্গে নিয়ে নদীর ঘাট পর্যন্ত তিনি বেড়াতে গেছেন। অরূপানন্দজি মহারাজ তখন গুরু মহারাজের জন্য বাল্যভোগের রান্না করে রুমাল দিয়ে ঢেকে তার জন্য অপেক্ষা করছিলেন। কখন তিনি এসে ভোগের আসনে বসবেন, কখন এই অধমের হাতে রান্না গ্রহণ করবেন, এই কথাই উনি ভাবছেন। হঠাৎ তার মনে হলো, তিনি মানে গুরু মহারাজ অত দূর থেকে হেঁটে আসবেন, পায়ে তো কত ধুলা মাটি লাগবে, চরণ দুটি তো অপরিষ্কৃত থাকবে, কোথায় তাকে বসিয়ে চরণ দুটি ধুইয়ে দেওয়া যায়। অনেক চিন্তা করে উনি ঠিক করলাম একতলার বিশ্রাম মন্দিরে পূর্ব পাশে ঝুলন বারান্দার নিচে নারায়ণের পূজার মতো আসন তৈরি করে তার চরণ দুটি ধুয়ে মুছিয়ে দিব। স্থানটি ছিল সাধারণের দৃষ্টির অগোচরে। বিনা প্রয়োজনে তিনি তো এদিকে আসবেন না, দেখতেও তো পাবেন না, তাহলে কি আমার মনোবাসনা পূর্ণ হবে না? অরূপানন্দজি মহারাজ মনে মনে ভাবছেন, গুরু মহারাজ কি তার অধম সন্তানের মনের স্বাদ বুঝতে পারেননি বা পারবেন না? তিনি কি অন্তর্যামী নন? তিনি তো বলেছেন দৃষ্টি অদৃষ্টি সমস্তই তার নখদর্পণে। তাই যদি সত্য হয় তাহলে তার সন্তানের মনস্কামনা পূর্ণ তিনি করবেনই, আর যদি না হয় তবে বুঝব তিনি অন্তর্যামী নয়। এই চিন্তা করে ঝুলন বারান্দার নিচে বসার জন্য সুন্দর করে আসন তৈরি করে শ্রীচরণ ধোয়াবার জল, তোয়ালা, প্রয়োজনীয় জিনিসপত্র জোগাড় করে তার আগমনের প্রতীক্ষায় উনি দাঁড়িয়ে আছেন আর চিন্তা করছেন তিনি এখানে আসবেন তো। হঠাৎ দেখি শ্রী শ্রী প্রাণনাথ দ্রুত বেগে এদিকে এগিয়ে আসছেন। এসেই আমাকে বললেন, কি করেছিস দেখি চল, বলে দ্রুত বেগে সেদিকে এগিয়ে গিয়ে আমার রচিত আসনে অধিষ্ঠিত হলেন। শ্রী শ্রী চরণ দুটি আমার বক্ষের কাছে বাড়িয়ে দিলেন। আমি তার রাতুল শ্রীচরণ দুটি ধুইয়ে মুছিয়ে দিলাম। এ আমার কত জন্ম জন্মান্তরের সৌভাগ্য, কত জন্মের পুণ্যের ফল, সে যে কি আনন্দ তা ভাষায় ব্যক্ত করা আমার সম্ভব নয়। তাই আজ প্রাণের দেবতা, আমার হৃদয় সর্বস্ব প্রাণারাম শ্রী শ্রী ঠাকুর এত কাছে পাওয়ার সৌভাগ্য হয়েছে।
কত জনমের আকুল ক্রন্দনে এবারে তোমারে পেয়েছি জীবনে, জীবন বল্লভ হে করুণার্ব, গুরুরূপে থেকো প্রতি জনমে প্রতি জনমে জীবনে মরণে। তারপর তিনি তড়িৎ গতিতে গিয়ে ভোগের আসনে বাল্যভোগ গ্রহণ করে হাত ধোয়ার জল দিতে ইঙ্গিত করলেন। বাল্যভোগের ব্যবস্থা করা হয়েছিল তার অগোচরে, কিন্তু তাও তো তার অজানা রইল না। ইহা কি কম আশ্চর্যের কথা? অন্তর্যামী ভগবান সন্তানের অন্তরে ব্যাকুল প্রার্থনা নিশ্চয়ই জানতে পেরেছিলেন, তা না হলে তার এই অযাচিত করুণালাভ কিরূপে সম্ভব? ওং তৎসৎ। ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম।